শুনানিতে আসা অসুস্থ বৃদ্ধাকে উদ্ধার করে হাসপাতালে পাঠালেন বিধায়ক অজিত মাইতি। সম্প্রতি SIR আবহে প্রতিটি ব্লক অফিসে লম্বা লাইন, হয়রানির শিকার একাধিক বৃদ্ধ বৃদ্ধা, এমনটাই অভিযোগ করছে তাদের পরিবারের লোকজন। মঙ্গলবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার পিংলা ব্লকের বিডিও অফিসের সামনে শুনানির জন্য হাজির হয়েছিলেন একাধিক মানুষ। অন্যদিকে টিএমসির ভোট সুরক্ষা কেন্দ্র খোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই কেন্দ্রে উপস্থিত ছিলেন বিধায়ক অজিত মাইতি। শুনানি চলাকালীন যমুনা মাইতি নামে এক 65 বছরের বৃদ্ধা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকাকালীন অসুস্থ হয়ে পড়েন। খবর পাওয়ার সঙ্গেই পিংলার বিধায়ক অজিত মাইতি এই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকের সাথে কথা বলে চিকিৎসার ব্যবস্থা করেন তিনি। যদিও নির্বাচন কমিশন ঘোষণা করেছে যারা বয়স্ক তাদের বাড়িতেই শুনানি হবে, কিন্তু তা সত্ত্বেও আতঙ্কে তিনি লাইনে দাঁড়িয়েছিলেন আর সেখান থেকে অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন বলে জানিয়েছেন পিংলার বিধায়ক অজিত মাইতি। লাইনে থাকা অন্য এক বৃদ্ধার পরিবার জানান, বৃদ্ধার বয়স প্রায় 60 ঊর্ধ্ব, তার 2002-এর নামও রয়েছে, কিন্তু বৃদ্ধার নাম বাসনা সামন্ত হলেও বাসনা সাঁতরা নাম রয়েছে। সেই কারণে এই শুনানিতে যেতে হয় তাকে। পরিবারের দাবি, ইংরেজিতে বাসনা সামন্ত লেখা থাকলেও বাংলাতে লেখা ছিল বাসনা সাঁতরা, জানিয়ে দুশ্চিন্তায় পরিবার।
প্রেশার আছে? নর্মাল তো? কোনো হার্টের কোনো প্রবলেম নেই তো? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অতনু বাবু আছেন, অতনু সাহু বাবু।
আছে কোথায়?
ইসে আছে, কোয়ার্টারে আছে। কথা বলবেন, ডাকবো?
হ্যাঁ, ডাকুন।
আচ্ছা।
আমরা সমস্ত বিডিও অফিসের সামনে একটা করে এই শুনানির সময় ভোট সহায়তা কেন্দ্র খুলেছি। কেন? আমরা জানতাম বহু দূর দূরান্ত থেকে মানুষরা আসবে। আমাদের দল দাবি করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে 10-15 কিলোমিটার দূরত্ব থেকে মানুষ এসে কষ্ট করতে পারবে না, মানুষের গাড়ি ভাড়া যাবে, একদিনের মজুরি যাবে, তার চেয়ে জিপি ভিত্তিক করা হোক, যে কোনো একটা কেন্দ্র ধরে। নির্বাচন কমিশন শোনেননি সে কথা, বিডিও অফিসে করেছে। আমি কালকে আমাদের পিংলা বিধানসভা কেন্দ্রের খড়গপুর 2 নম্বর ব্লকের বিডিও অফিসে সারাক্ষণ ছিলাম এই সহায়তা কেন্দ্রে। আজকে পিংলা বিধানসভা কেন্দ্রের পিংলা বিডিও অফিসের সামনে পিংলা ব্লকে, ওখানেও সারাক্ষণ ছিলাম। হঠাৎ দেখলাম একজন ভদ্রমহিলা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে যন্ত্রণা সহ্য করতে না পেরে পড়ে গেলেন মাটিতে অসুস্থ হয়ে। সবাই ধরাধরি করে হাসপাতালে দেওয়া হলো। নির্বাচন কমিশনের কোনো দায় নেই। হাসপাতালে ছুটে গিয়ে আমি নিজে থেকে তার চিকিৎসা করালাম, ডাক্তারের সাথে কথা বললাম, প্রয়োজনে অন্যত্র তাকে বদলি করে নিয়ে যাবো সে কথাও বললাম। সৌভাগ্যক্রমে ডাক্তারদের প্রচুর চেষ্টায় ওই ভদ্রমহিলা এখন একটু সুস্থ আছে। কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায়, যে এর দায় কে নেবে? নির্বাচন কমিশনের দায় নেবেন না কেন? এই অমানবিক কাজ চলবে? মমতাদি অনেক আগে বলেছেন এটা SIR এর নামে অমানবিক কাজ চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে প্রেস কনফারেন্স করে, আমাদের ভিডিও কনফারেন্স করে আমাদেরকে জানিয়েছেন যে এটা একটা অমানবিক চক্রান্ত চলছে, শুধু বাংলাকে ছোট করার। দেখুন, বিএলও অসুস্থ হয়েছে, মারা গেছে, নির্বাচন কমিশন দায় নেয়নি। বিএলএ টুরা অসুস্থ হয়েছে, নির্বাচন কমিশন কোনো তার গরজ দেখাননি, অথচ সবাই নির্বাচন কমিশনের রেকগনাইজড। আজকে হিয়ারিং এ যে মানুষরা আসছেন তারা অসুস্থ হয়ে যাচ্ছেন, এরকম আরো অসুস্থতা বাড়বে। নির্বাচন কমিশন তার দায় নেবেন না। এই অমানবিক কাজের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। কেন এটা জিপি কেন্দ্রে করা হলো না? কেন এত দূর আসতে হলো? এটা খুব অন্যায়, অমানবিক। এবং এখনো বলছি, যারা পরিযায়ী অনেক দূরে থাকেন তাদেরকে আরো সময় দেয়া হোক এবং তাদেরকে এখানে আনার ব্যবস্থা করা হোক, আর না হলে ওখান থেকে ভার্চুয়ালি তাদের শুনানি নেওয়া হোক। আমরা কিন্তু এটার প্রতিবাদ চালাতেই থাকবো।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাংলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।